আসসালামু আলাইকুম বিয়স মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, এখানে যে মাছগুলো দেখতেছেন মনোসেক্স তেলাপিয়া মাছ। এই মাছগুলো দেখা গেছে আপনার কিছু চারটি বিবরণ দিয়ে থাকবো, মাছের চাষের সফলতা কিভাবে পাবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। M Fish Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের চ্যানেলের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে বলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেশ, মাছগুলো কোয়ালিটিগত অতএব রয়েছে, আপনার পুকুরে অনায়াসেভাবে চাষ করতে পারেন। এই মাছগুলো দেখা গেছে আপনার পনেরো থেকে অতএব বিশ দিন এক মাস কিংবা নার্সিং করে নিতে হবে। এক মাসের ভিতরে নার্সিং করিলে মাছগুলো দুশো থেকে আড়াইশো কেজি চলে আসবে। বেশ, মাছগুলো চাষ করতে হবে প্রতি শতাংশে আপনার দেড়শো পিস করতে হবে। এই মাছগুলো দেখা গেছে আপনার দুশো পিস দিতে পারবেন যখন পানি পাঁচ থেকে চার ফিট অতএব ছয় ফিট থাকিবে। প্রাথমিকভাবে নার্সিংয়ের ক্ষেত্রে আপনারা বেশি পরিমাণ দিতে হবে, অতএব মাছগুলো নার্সিং করার পূর্বে তারপর মাছগুলো আপনারা হিসাবে মাছগুলো ব্যবহার করতে হবে। এভাবে আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছগুলো চাষ করুন, অতএব তিন মাসে বাজারজাত করতে পারবেন। জন্য খাদ্য কি কি হবে, মাছের জন্য খাবার দিতে পারবেন ফিডের পাউডার। প্রাথমিকভাবে ফিডের পাউডার ব্যবহার করুন, তারপর দানাদার খাদ্য ব্যবহার করতে হবে। মাছগুলো সঠিক নিয়মে চাষ করুন, লাভবান হবেন। মাছগুলো দেখা গেছে ছোটো আয়তনের জায়গার ভিতরে মাছগুলো রেখে দিলে অতএব বেশি পরিমাণ মাছ দিলে মাছের চাষ হবে না। মাছের ক্ষেত্রে অতএব মাছগুলো পাতলা রাখতে হবে, অতএব এক মাস কিংবা দুই মাস পর পর আপনার পুকুরে মাছের ওজন করতে হবে। দুই সপ্তাহ পর পর ওজন করাটাই সবচেয়ে ভালো। মাছের ওজনের সংখ্যা দিকটা যদি বেশি হয়ে থাকে খাদ্যর পরিমাণটা আপনারা বেশি পরিমাণ বাড়াইয়া দিতে হবে। তিন অতএব সাড়ে তিন মাসের ভিতরে বাজারজাত স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। আপনার পুকুরের খাদ্যতে অতএব কোনো রকম লস হবে না। তেলাপিয়া মাছের পাশাপাশি অন্য কিছু বাংলা কিছু কাপ জাতীয় মাছ ব্যবহার করবেন, যা বাংলা মাছ কাপগুলো ব্যবহার করলে নিশ্চিন্তভাবে তেলাপিয়ার বর্জ্য অতএব যদি থাকে তাহলে সেইগুলো নষ্ট।